হেলমেট যে নাই, হেলমেট যে ব্যবহার করেন নাই, এই রাখেন, গায়ে হাত দেন কেন?
স্যার ও বোঝে নাই স্যার, বোঝে না।
ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান। সামান্য বলছেন কেন? আমাদের আইনটা সামান্য, আইন কি সামান্য?
সামান্য বলবো না মানে?
না, আইন সামান্য না, আইন
সামান্য
আপনি হেলমেট নাই তারপরে বলতেছেন সামান্য, এত তর্ক
সামান্য না স্যার।
সামান্য একটা
করছেন কেন?
স্যার আইন সামান্য না স্যার।
হেলমেটের কারণে আপনি এইভাবে মামলা দিবেন না, এটা তো কোথায় আছে?
রাখেন, আপনার কোনো কথা শুনতে চাই না। দেখি দেখি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখি কাগজগুলো একটু দেখি।
জি স্যার।
লাইসেন্স দেখি, আপনার কাগজ দেখি, কাগজ।
স্যার কাগজ।
স্যার ঢাকা মেট্রো ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, রেজিস্ট্রেশন।
কি বলো, কি হলো?
জি স্যার, আসলে স্যার কাগজটা একটু মানে আমি বাসায় ভুলে রেখে আসছি আর কি।
বাসা ভুলে রেখে আসছেন?
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, গাড়িটা থানায় নিয়ে যাও।
স্যার মানে আমি ফোন দিয়ে নিয়ে এসে স্যার, কাগজটা ফোন দিয়ে নিয়ে আসাই।
হ্যাঁ ফোন দিয়ে নিয়ে আসবেন মানে?
মানে স্যার বলতে চাচ্ছি যে কাগজটা ফোন দিয়ে নিয়ে এসে আর কি, বাসায় ইয়ে করছি তো, একটু কি ফোন দিয়ে নিয়ে আসবো?
হ্যাঁ ফোন দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ কি আপনার এখানে পাহারা দিব? আমি পাহারা দিব?
আসছি তো স্যার, আপনারা একটু মানে ছাড় দিবেন না স্যার?
এটা ছাড় দিব কেন? আপনি গাড়ির কাগজ রেখে চলে আসছেন, বলতেছেন বাসায় ফোন দিব, বাসায়, এটা কি মানে কি, এটা কি?
স্যার আমি তো আসলে ভুলে মানে এখানে আমার বাসা স্যার, ভুলে মানে কাগজ রেখে আসি স্যার।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, থানা থেকে গাড়িটা নিয়ে আসবেন, অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই।
স্যার আমাদের তো সব কিছু ঠিক আছে,
ঠিক নাই আপনার?
ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ সব কিছুই তো ঠিক আছে।
হ্যাঁ এই জন্য তো ঠিক আছে, কিন্তু হেলমেট নাই, এটাও ঠিক আছে। বলেন বলেন, এটাও ঠিক আছে।
হেলমেট তো স্যার আমার বাসা ওই যে ওইখানে, আমি শুধু ফার্মেসিতে যাচ্ছি, ও একটু অসুস্থ, একটু ওষুধ আনতে যাচ্ছি আর কি।
হ্যাঁ এগুলো বললে তো হবে না ভাই।
এখন
একটা
সামান্য হেলমেটের জন্য আপনি এমন করতেছেন?
কি করতেছি আমি? কি আমার আইনের বাইরে কিছু করতেছি? আপনার হেলমেট নাই, আমি মামলা দিব বাস।
ঠিক আছে, এখন এটা যদি দূর দূরান্ত থেকে আসতাম তাহলে একটা কথা ছিল। আমার বাসা ওই যে ওখানে, এখানে সামনে একটা দোকানে যাচ্ছি আমি একটু ওষুধ আনবো।
এত কথা তো শুনবো না, এত কথা শোনার টাইম আমাদের নাই। আর কি এটা কি?
জি স্যার।
এটা কি? এটা এখানে কি ক্যামেরা লাগানো?
না স্যার, মানে ক্যামেরা অফ আছে এখন স্যার।
অফ আছে, এটা খুলে ফেলেন, খুলে ফেলুন, খুলে ফেলুন,
মানে খুলে ফেলতে হবে স্যার, অফ আছে তো স্যার।
খুলে ফেলুন।
আচ্ছা স্যার বলেন। জি স্যার।
হ্যাঁ এখন যেহেতু আপনার কাগজ নাই, আপনার গাড়ি এটা থানায় যাবে, গাড়ি এটা থানায় যাবে।
জি স্যার। স্যার থানায় কেন স্যার, মানে বুঝলাম না স্যার।
থানায় কেন বুঝতে পারেন নাই?
না স্যার।
আপনার গাড়ি চালাচ্ছেন, গাড়ি নিয়ে বেরোইছেন, রুটে বেরোইছেন, অথচ কাগজ নাই।
কাগজপত্র নাই, রেজিস্ট্রেশন। স্যার আমি তো ওষুধ আনতে যাচ্ছি, ওর একটু সমস্যা স্যার।
আপনার গাড়ি এটা বৈধ না অবৈধ কীভাবে বুঝবো?
স্যার ওইটা তো আমি স্যার মানে আনতে আমি একটু ফোন দিছি স্যার, মানে আসতেছে ফোন, আমি একটু বলে দিই স্যার।
কথা কম বলেন। কতক্ষণ?
স্যার আধা ঘন্টা লাগবে স্যার।
আধা ঘন্টা না? আধা ঘন্টা এখানে আপনাকে পাহারা দেবো নাকি?
জি স্যার।
হ্যাঁ হয়, এই গাড়িটা থানায় নেওয়ার ব্যবস্থা করেন।
স্যার গাড়িটা তাহলে থানায় নিয়ে যাই।
আর শুনেন, আপনার তাহলে মামলা হবে। হ্যাঁ, আর
সামান্য হেলমেটের জন্য আপনি মামলা দিবেন মানে?
এটা সামান্য বলছেন,
সামান্য মানে এখানকার থেকে এখানে যাব, এটাতে এর জন্য মামলা দিয়ে দিবেন আপনি?
এটা কখনো সামান্য নয়, বুঝছেন? এটা কখনো
সামান্য না কেন?
স্যার একটা আছে দূর দূরান্ত থেকে আসতাম তাহলে একটা কথা ছিল। আমার বাসা এই যে এইখানে, এখান থেকে আমি ওই সামনের দোকানটাতে যাব।
আমি আহা আমি কি এই কি বলছেন, কি
মানে খালি টাকা খাওয়ার ধান্দা আপনি গো না?
এগুলো বলে ও
বলছেন আপনি? এই
মানে
বোঝে না
এই গাড়িটাও টানা নেওয়ার ব্যবস্থা করুন।
তাই কত হবো?
স্যার, ও বোঝে নাই, ও বোঝে নাই স্যার, ও তো অসুস্থ
হ্যাঁ, উনি কি বললো? টাকা করে আপনার কাছে টাকা কে চেয়েছে?
এই যে মামলা দিতেছেন, মামলা দেওয়া মানেই তো টাকা
স্যার, ও তো অসুস্থ, ওর জন্য মেডিসিন আনতে যাচ্ছি
তো
খাইবেন।
স্যার।
মামলা তো দিব, আইনের বাইরে গেলে মামলা দিব না? কি আশ্চর্য ব্যাপার!
স্যার এখান থেকে এখানে আমি মেডিসিন আনতে যাচ্ছি, ও তো অসুস্থ।
আপনার হেলমেট নাই, আপনাকে রাস্তায় বেরোইছেন, বলতেছেন এইখান থেকে এখানে।
আমরা কি টাকা চাইছি? উনি যে
না আমরা
এই
বলতেছে স্যার।
না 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 না।
আপনার হেলমেট নাই, বেরোচ্ছেন, আমি কিভাবে বুঝবো এটা আপনার বাড়ি? আর এখানে ফার্মেসি যাচ্ছেন, কি ফার্মেসি যাচ্ছেন? কি দেখান,
তো এই সামনে ফার্মেসিতে চলেন, আমি এখনই ওষুধ নিয়ে দেখাচ্ছি।
ওষুধ নিচ্ছেন, তার প্রেসক্রিপশন দেখেন, প্রেসক্রিপশন।
এটা তো প্রেসক্রিপশন না, হঠাৎ জরুরি তার সমস্যা হয়েছে একটা।
এত কথা তো বলবো না। হ্যাঁ, কি হলো আপনার ব্যাপারটা, কি হলো?
আপনি যদি এটা না বুঝেন তাহলে কি হবে?
স্যার আমি তো ফোন দিচ্ছি স্যার, একটু স্যার কাইন্ডলি স্যার একটু একটু দেখেন না স্যার।
প্লিজ, আমাদের কিছু করার নাই, বুঝছেন?
Sir please sir,
দেখেন আমরা চাকরি করি, বুঝছেন, আমাদের চাকরির নিয়মের বাইরে তো যেতে পারবো না।
sir please sir, sir আপনি যদি একটু হেল্প করেন স্যার।
না না না, গায়ে হাত দেন না প্লিজ, গায়ে হাত দেন না।
স্যার স্যার আপনার পায়ে ধরি স্যার।
আহা, এমন করছেন কেন বুঝলাম না।
স্যার
এটা পায়ে ধরা তো কিছু নেই, আপনার গাড়ির কাগজপত্র নাই, বুঝছেন? এই মুহূর্তে দেখাতে পারছেন না, বলতেছেন ফোন করবেন, এই এই মানে এগুলি কি আসলে?
স্যার আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার, আসলে মানে আজকে না স্যার মানে ভুল করেন, প্রত্যেক দিনই স্যার কাগজ নিয়ে আসি, আজকে স্যার একটু।
ভুলটা সংশোধন হয়ে যাবে। গাড়িটা যখন থানায় যাবে, থানা থেকে যখন ছুটাই আনবেন, হ্যাঁ, তখন এই যাবে, ফাইন দিলে সব কিছুই ঠিক হয়ে যায়। ওকে,
সেই সামান্য হেলমেটের কারণে আপনি আমাদেরকে মামলা দিবেন?
তাহলে এছাড়া কি করবো বলেন? আমাদের আইনের বাইরে আপনাকে তো চেনা তো আমার ডিউটি না।
এছাড়া কি করবো মানে আপনি আমারে চিনেন?
আমার ডিউটি হলো রাস্তায় যে কাগজপত্র আছে কিনা গাড়িগুলি, সেগুলি।
আমি আপনার নামে কমপ্লেন করব।
আমার নামে কমপ্লেন করেন, আপনার যা ইচ্ছা তা করতে পারেন।
আপনি জানেন আমার ভাইকে আপনি জানেন?
বার্গেনিং করে লাভ নেই
আপনার বাইক, আহা ম্যাডাম, আপনার বাইক কে কি করে এটা তো আমার বিষয় না।
দাঁড়ান, আমি আমার ভাইকে এখনই ফোন দিচ্ছি।
আরে কি বলছেন আপনি? এই যে আপনি কাকে ফোন দিবেন এটা আপনাকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন?
স্যার, ফোন দেওয়ার দরকার স্যার। ও বোঝে না স্যার, এখানে সামনে যাচ্ছি স্যার, ও
আপনি সামান্য একটা হেলমেটের কারণে আপনি এমন করছেন কেন?
আপনি সামান্য বলছেন কেন?
বোঝে না।
আমাদের আইনটা সামান্য, আইন কি সামান্য?
সামান্য বলবো না মানে?
না আইন সামান্য
আপনি
সামান্য বলবো না মানে?
না, আইন সামান্য না স্যার,
হেলমেট নাই তারপরে বলতেছেন সামান্য, এত তর্ক করছেন কেন?
সামান্য একটা হেলমেটের কারণে আপনি এইভাবে মামলা দিবেন না, এটা কোথায়
স্যার আইন সামান্য না স্যার।
রাখেন, আপনার কোনো কথা শুনতে চাই না।
আছে আইনে?
আপনি এটা আইনের বাইরে গেছেন না, নিয়মের বাইরে গেছেন কিনা বলেন? হেলমেট যে নাই, হেলমেট যে ব্যবহার করেন নাই, রাখেন, গায়ে হাত দেন কেন?
স্যার ও বোঝে নাই স্যার।
ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, কথা কম বলেন, ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, কম বলেন। আপনি যে গাড়ি আপনি চালাচ্ছেন রাস্তায়, আপনার যে হেলমেট লাগবে এটা কি আপনি জানেন না?
জানি, আমি তো দূরে কোথাও যাচ্ছি না, এখানেই যাব, সামনে।
তা জানার পরও আপনি কেন এইটা তো, এটা আমাদের কিছু করার নেই, এটা আমাদের কিছু করার নেই।
এক কিলো যদি রাস্তা হতো তাও মনে বুঝ দিতাম।
হ্যাঁ, প্লিজ
স্যার তাহলে গাড়ি নিয়ে যাবো ওটা।
ডাম্পিং এনে পাঠাই দিই।
স্যার স্যার আমারটা একটু স্যার কাইন্ডলি ইয়ে করেন না স্যার।
কি করব,
স্যার একটু
কি করব বলেন, কি করব?
Sir please sir.
স্যার আপনি যদি একটু একটু দেখেন স্যার তাহলে হয়তো বা স্যার।
বলেন আমি কি করব? আমি তো দেখতেছি, আমার তো দেখার জন্য তো সরকার আমাকে এখানে রাখছে, ঠিক না?
স্যার স্যার একটু কাইন্ডলি স্যার, একটু স্যার Please sir.
আমার তো ডিউটি। এগুলি কি? আপনার তো সাহস কম না, আপনার তো সাহস কম না। এই দাঁড়ান দাঁড়ান, না না, আপনি এই গাড়িটা আর আপনার দেখেন, আপনি আমাকে টাকা পাচ্ছেন, ঘুষ ঘুষ না, এটা কোথায় পেয়েছেন?
স্যার
এই আপনাদের মতো কিছু, হ্যাঁ, কিছু মানুষের জন্য কিন্তু আজকে আমাদের নামে অনেক কমপ্লেন হয়। এটা কি করলেন আপনি? এটা কি করলেন?
স্যার আমি তো তেমন কিছু করিনি স্যার, সবাই যেমন করে
সরি বললে হবে? সরি বললে হবে? এগুলি কি করলেন?
স্যার, সরি স্যার।
কিছু করার নেই, বুঝছেন?
স্যার ওর তো সমস্যা হচ্ছে খুব, আমি একটা মেডিসিন আনতে যাচ্ছি স্যার।
আমার ভাই, আমার কিছু করার নেই। হ্যালো, হ্যাঁ একটা
ঠিক আছে স্যার,
হ্যাঁ এই যে চৌরাস্তা, হ্যাঁ হ্যাঁ একটা রেকর্ড পাঠিয়ে দিন কুইকলি, কুইক। ঠিক আছে দেন ওইটা কি?
আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না।
আমি কি বলেন আমি কি ঠিক করি নাই?
তুমি চুপ চুপ থাকো, এখানে আর কথা বললো না, কথা বললেই কথা বল।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, কাকে ফোন দিবেন, কি নেতার কথা বলছেন?
স্যার কাউকে কাউকে ফোন দেবে না স্যার।
দেখেন ম্যাডাম, আমরা কি আমাকে কোনো নেতা এখানে চাকরি দিছে?
না না স্যার, কোনো নেতা চাকরি দেয় না স্যার, ও বোঝে না।
কোন নেতা কারণে আমি চাকরি
আপনি একজন জ্ঞানী লোক, আপনি যদি এই ছোট মানুষের কথা এইভাবে।
রাখেন, ওই কাগজটাও লাগবে। হ্যাঁ, এগুলো আপনার সব কিছু থানা থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখুন, আমরা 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 আপনাদের সেবক, আমরা আপনাদের বন্ধু, শত্রু নেই। আমার যা করার আমি তাই করছি, বাইরে কিছু করছি না। আর কি কই না গেলে।
না এখন তাহলে গাড়িগুলো আপনারা রেখে এখন চলে যান, আপনারা এখানে লেট করে থাকার দরকার নেই, আপনারা এখানে আসতেছে।
হ্যাঁ
অ্যাকশন
থানায় চলে আসেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
রেডি অ্যাকশন।
যান আপনারা চলে যান, থানা থেকে নিয়ে যাবেন, রেকার আসতেছে তো, যান চলে যান ভাই, চলে যান। হ্যাঁ চলে যান, চলে যান, হ্যাঁ যান যান, হ্যাঁ ভাই আপনিও চলে যান, হ্যাঁ থানা থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই। আর।